হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই চলে যাচ্ছি বাংলার তাজমহল দেখতে ভাইয়া আর ভাবির সাথে। আজকে আমরা সারাদিন ঘুরবো আর বাইক ট্যুর দিব। আর আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা আজকে সারাদিনে কি কি করলাম। বাইকের মধ্যে অনেক বেশি বাতাস আর সব ধুলো বালি মনে হয় সব চোখে মুখে আসতেছে। অনেক দূরে জার্নি, তাই আমরা বাইকে এই ট্যাঙ্কিটা ফুল করে নিচ্ছি তেল দিয়ে, যাতে রাস্তায় হঠাৎ করে বাইক স্টার্ট বন্ধ না হয়ে যায়। তারপরে আমরা আবার রওনা দিব আমাদের গন্তব্যের স্থানে। আজকে শুধু আমরা বাংলা তাজমহলেই ঘুরবো না, বরং আজকে আরও কয়েক জায়গায় যাব, আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমাদের বাইকে তেল ভরা শেষ, এখন আমরা আবার রওনা দিলাম। এত বাতাস গাইস, আমি তো কিচ্ছুই চোখে দেখতেছিলাম না, শুধু কোনো রকম ফোনটা হাতে নিয়ে ভিডিওগুলো করতেছিলাম। অনেক বেশি বাতাস। অবশেষে আমরা কাছাকাছি চলে আসলাম। এই রাস্তাটা একদম মানে গ্রামের মতো, দুই পাশে এক পাশে দোকান, ছোট ছোট ঘর ভারী, এক পাশে রাস্তা, অন্য পাশে হচ্ছে বিভিন্ন শস্য ক্ষেত থেকে শুরু করে ধান ক্ষেত। অনেক সুন্দর জায়গাটা, দুই পাশে গাছ দেওয়া, অনেক ভালো লাগতেছিল। এই যেন একদম গ্রামের কাঁচা রাস্তা যেরকম হয় না, ঠিক সেরকমটা। এটা আসলে গ্রামের মধ্যেই পড়ছে অনেকটা, এই জন্য। এই যে দেখো, এই পাশটাতে কি সুন্দর একদম গ্রামের মতো ক্ষেত খামার চাষ, সুন্দর দেখা যায় আসলে সব রাস্তাগুলোতে আসলে আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। তবে আমরা হয়তো আমাদের তাজমহলটা অনেকটা কাছাকাছি চলে আসছি। আসলে অনেকদিন পর আমরা আবার এইরকমভাবে ঘুরতে বেরোলাম। এইরকম ডে লং প্যাকেজে খুব কম বের হওয়া হয়। আর ভাইয়া ভাবির সাথে তো আজকে অনেক দিন পর আবার ঘুরতে বেরোলাম, আর তাই আজকে অনেক বেশি মজা করব। ওই যে ওইখানে দূরে একটু তাজমহল দেখা যাচ্ছে, তাজমহলের যে মেনিয়াটা ওইটা দেখা যাচ্ছে। এইটার পেছনেই হচ্ছে আমাদের সে তাজমহল। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি।
এই সাইডটাতেও দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই তো আমরা চলে আসছি এখন তাজমহলের সামনে। এইখানে বাইক পার্কিং এর জায়গা হয়তো। এখন আমরা আমাদের বাইকগুলোকে এখানে পার্ক করব। এখানেই হয়তো পার্কিং করতে হবে। হ্যাঁ, আমরা আমাদের বাইকগুলো পার্ক করে নিচ্ছি এখানে। আমার ছেলে এতক্ষণ বাইকে ঘুমিয়ে পড়ছিল, এখন নেমে ওরা কি খুশি।
ও, তোমরা ঘুমাই গেছিলা?
হয়েছে।
ঠিকই চোখ গোলা হয়ে গেছে ধুলা খাইতে খাইতে।
সিএনজি 20 টাকা, মোটর সাইকেল 30 টাকা। আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। বলছিলাম সিলেট সাদা পাথরে যাই, শোনা নাই কথাগুলো।
এই যে আমরা সিলেট সাদা পাথর আসছি, সামনে আমাদের সিলেট সাদা পাথর। আমরা খুব শীঘ্রই এটা জয়েন করবো। তার আগে একটা মার্কেট আছে, আপনি একটু দেখে নেন, এখানে অনেক তৈজসপত্র পাওয়া যায়।
আমি আসলে বহুত দিন ধরে সাদা পাথর যেতে চাইতেছিলাম, কিন্তু আমাকে কেউ নিচ্ছে না, তাই এখানেই নিয়ে আসলো। এখানে বাহারি রকমের শাড়ি, অনেক জিনিসপত্র আছে এখানে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ছোটো ছোটো তাজমহল, কসমেটিক, একদম অরিজিনাল তাঁতের জামদানি থেকে শুরু করে অনেক শাড়ি, কাপড়, কসমেটিক্স, খেলনা, টুপি, খাবার দাবার থেকে শুরু করে অনেক কিছু আছে। আপনারাও দেখতে পারেন চাইলে। এই হচ্ছে অনেকেই এখানে কেনাকাটা করতেছে, আমরা হয়তো যাওয়ার সময় কিছু কিনবো। এখানে তাঁতের অনেক ড্রেসও পাওয়া যায়, সানগ্লাস থেকে শুরু করে। আমরা নেক্সট ডে যখন কক্স বাজারে গেছিলাম, তখন মানে কক্সবাজার সৈকতটার আগে এরকম অনেক ইয়ে আছে, দোকানপাট আছে, ওই রকমটা অনেকটা। সাত রঙের চা, আমরা যাওয়ার সময় সাত রঙের চা খেয়ে যাবো এখান থেকে। আমি কখনো কোনো দিন সাত রঙের চা খাইনি, তাই আজকে ট্রাই করবো অবশ্যই।
আছে 150 টাকা টিকিট।
এই হচ্ছে তাজমহলের প্রবেশ পথ, এইখান দিয়ে প্রবেশ করব। ও মা, তাজমহলে ঢোকার আগে এই জায়গাটা একদম গুহার মতো দেখা যাচ্ছে না? মনে হইতেছে আমরা কোনো একটা গুহার ভিতরে প্রবেশ করতেছি। আম্মু আসতে যাও। এইখানে অনেকগুলো নিষেধাজ্ঞা দেয়া আছে। ও সরি, নিষেধাজ্ঞা না। প্রিয় দর্শক, আপনাদের কি রাজমণি পিরামিডে চালু তাজমহল থেকে? ও, পিরামিডটা এখান থেকে আবার সামান্য একটু দূরে আছে না? ও আচ্ছা ঠিক আছে, আগে আমরা তাজমহল দেখবো, তারপরে আমরা পিরামিডে যাব। আমার ছেলে তো তার চাচা চাচিকে পেয়ে আমাদেরকে ভুলেই গেছে, তার চাচার হাত ধরেই হাঁটতেছিল।
থাক, আমিও একটু সুযোগ পেলাম আর কি একা একা ঘোরার। আমিও আস্তে আস্তে মোবাইলটা নিয়ে ভিডিও করি আর ঘুরি। ও আসলে মানে ও চাচা চাচিকে পেলে আমাদের কথা ভুলে যায়, আর আমার মেয়ে তার বোনকে পেলে আমাদের কথা ভুলে যায়। ভালোই জমছে এদের সবার। এখন হচ্ছে আমরা টিকিট কেটে নিব। জনপ্রতি ১৫০ টাকা করে টিকিট, ৫ বছরের উপরে যারা তাদের জন্য, আর ৫ বছরের নিচে যারা আছে তাদের কোনো টিকিট লাগবে না। আমরা আমাদের টিকিটগুলো কেটে নিচ্ছি। ওটা মাঙ্কি স্টাইল। এই হচ্ছে আমাদের টিকিট। এই এখন আমরা প্রবেশ করতেছি। আমাদের টিকিটগুলো চেক করা হয়ে গেছে। এই হচ্ছে প্রবেশ পথ। আমরা এখন প্রবেশ করতেছি তাজমহলের দিকে। আচ্ছা, এই তাজমহলটা কি শাহজাহান মমতাজের জন্য বানিয়েছিলেন? আমি তো জানি ইন্ডিয়াতে যে তাজমহলটা আছে ওইটা শাহজাহান মমতাজের জন্য বানিয়েছিল, বাট এই তাজমহলটা কে কার জন্য বানিয়েছে জানি না। আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও জানতে চাই যে এই তাজমহলটা কে কার জন্য বানালো। ও মাই গড, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখতে। কিন্তু এত মানুষ কেন? এত মানুষের মধ্যে আমি কি করে ছবিতে তুলবো? চেয়েছিলাম এখানে দাঁড়িয়ে সুন্দর একটা ভিউ নিয়ে ছবি তুলবো, এত মানুষ হয়েছে আজকে আমার ছবি তোলা। এই হচ্ছে আশেপাশে গাছ গাছালি এর পরিবেশ। এখানে বসারও জায়গা আছে, আপনারা চাইলে এখানে বসে বসে তাজমহলটা দেখতে পারেন আর উপভোগ করতে পারেন। অনেকেই এখানে বসে। আর এখানে কয়েকটা ঝর্ণা সিস্টেম করা আছে, ছোট ছোট ঝর্ণার মতো। ঝর্ণার পানি এত কম কেন? পানিটা যদি আরেকটু বেশি উঠতো তাহলে দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগতো। যাই হোক, এখানে অনেক মানুষ ঘুরতে আসছে। আমি যেই দিকেই ক্যামেরা ধরি ওই দিকেই শুধু মানুষের চেহারাই চলে আসে, ঠিক করে ভিডিও করতে পারছি না। তাই দূর থেকে জুম করে দেখেন, এই যে তাজমহলের শটটা নিব, তাও কত মানুষ আর মানুষ। আজকে তো শুক্রবারও না, তাহলে আজকে এত মানুষ কেন জানি না। চলুন আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাই তাজমহলটা একটু কাছ থেকে কেমন দেখা যায়।
চলে আসলাম উপরে। এই যে বিশাল জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তাজমহল, যেখানে অনেক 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 মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত। সবাই কাপল, ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে আসছে। আপনারাও চাইলে ঘুরতে আসবেন আর এইরকম ছবি তুলবেন। ভাই এখানে বসে বসে ভাবি ছবি তুলে দিচ্ছে, আর আমি তাজমহলের চারপাশটা দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক বসার জায়গা আছে, যেখানে বসে বসে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, সেলফি তুলবেন আর ইনস্টাগ্রামে আর ফেসবুকে পোস্ট করার মতো। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর, কিন্তু মানুষের জন্য ঠিকমতো ছবি আর ভিডিওগুলো আসতেছে না। যেখানেই দাঁড়িয়ে ছবি তুলতে যাই বা ভিডিও করতে যাই সবাই সামনে চলে আসে, তো এইটা একটু প্রবলেমের ব্যাপার আর কি। তাই আপনারা দেখবেন যে কোন সময়টাতে ভিড় একটু কম থাকে ওই সময় আসবেন। আমরা তো সময়টা না দেখেই চলে আসছি। অবশ্যই আজকে সরকারি ছুটি, এই জন্য হয়তোবা আরও অনেক বেশি ভিড় হচ্ছে। ডিসেম্বর মাস, একটু একটু ঠান্ডা, ভালোই লাগতেছে আসলে পরিবেশটা। এখন আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমাদের আবার সামনে পিরামিডটা দেখতে যেতে হবে, তাই আমরা বাইরে চলে আসলাম। এখানে আমরা সাত রঙের চা আর একটা কফি অর্ডার করেছি। আমি খেয়ে দেখবো সাত রঙের চাটা আসলে কেমন লাগে।
আবার যাব যে রাত্রে গাড়ি।
কফি আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, চার চাইতে আমি কফিটা বেশি পছন্দ করি, কিন্তু সাত রঙের চা, তাই এটা আগে ট্রাই করবো, তারপর আমি কফিটা খাবো। এই হচ্ছে আমার সাত রঙের চা। এটার আসলে এক একবার চুমুক দিব এক এক রকম ফ্লেভার আসে। একবার একটু কফির মতো ফ্লেভার আসতেছে, এটার মধ্যে একটু কফি লেয়ার আছে, মধু, চিনি, দুধ দিয়ে এক একটা ফ্লেভার করছে, খুব ভালো লাগতেছে। এখন আমরা তাজমহল থেকে বের হয়ে চলে যাচ্ছি পিরামিডের দিকে। আর আজকে জন্য এতটুকুই, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট ডে আমরা পিরামিডের মধ্যে গিয়ে কী কী আছে কী কী নাই আমি জানতে পারলাম যে তাজমহলের চাইতে পিরামিডের দিকে নাকি আরও অনেক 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 বেশি সুন্দর সুন্দর জিনিস আছে। ওখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করতে অনেক অনেক কিছু আছে। তাই ওইগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই FOLLOW আর SUBSCRIBE দিয়ে রাখবেন, যাতে নেক্সট ভিডিওটা যখন আমি ছাড়ি সেটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর সবসময় আমাদের জন্য দোয়া করবেন আর ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই, নেক্সট আবার দেখা হবে ইনশাল্লাহ।